নমস্কার বন্ধুরা, বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। এটা খুবই সাধারণ ঘরোয়া মিষ্টি, আপনারা যে কোনো সময় বাড়িতে বানিয়ে নিতে পারেন। কিন্তু যেহেতু এই জন্মাষ্টমীর প্রাককালে সবাই একটু মিষ্টি মুখ করতে চায়, সামনে আসছে রাখি বন্ধন, ভাইদেরও এইভাবে ঘরোয়া মিষ্টি খাওয়ানো যায়, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে এই সুন্দর রেসিপিটি শেয়ার করি। বন্ধুরা, খুব ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আমি এই মিষ্টিটি তৈরি করেছি। কোনো কিছু বাড়তি উপকরণের কিন্তু প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করে দেখতে পারেন। এই জন্য নিয়ে নিয়েছি আমি 5 পিস স্লাইস ব্রেড বা পাউরুটি। আপনারা এর পরিমাণ কম বেশি করে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তো আমি প্রথমেই দুটো দুটো করে পাউরুটি নিচ্ছি। এর সাইডের যে ব্রাউন অংশগুলো আছে সেইগুলো আমি আস্তে আস্তে কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মিষ্টিকে অনেকে এটাকে শাহী টুকরাই বলে, কিন্তু অত আমি নাম দিতে পারছি না। আমি খুব সাধারণভাবে এটা ঘরোয়া পাউরুটির মিষ্টি বলেই মনে করছি। যেহেতু দুধ আর একটু মিষ্টির প্রয়োজন হয়, আর একটু গোলাপ জল, একটু কেওড়া জল অথবা একটু কেশর, এইসবের প্রয়োজন হয়, তাই জন্যই হয়তো এটাকে এত শাহী নাম দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বাড়িতে আজকাল সবই উপকরণ অল্প অল্প থাকে, কারণ আমরা সবাই বাড়িতে বিরিয়ানি রান্না করতে খুব ভালোবাসি, বিশেষ করে বাঙালিরা। তাই জন্য এই উপকরণগুলো মনে হয় কারুর বাড়িতেই অভাব হবে না। সাধারণ বাঙালি বাড়িতে এই উপকরণগুলো অবশ্যই থাকবে। কাজে এটা খুব সাধারণ মিষ্টি বলেই আমি মনে করছি। আর এটা খুব চট করে বানানো হয়ে যায়, লোকজন এলেও চট করে কিন্তু আপনি এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। আপনাকে দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না, এত সুন্দর। বা কেউ আসার, আত্মীয় স্বজন কেউ আসার খবর পেলেই আপনারা কিন্তু ঘরোয়াভাবে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো আমার দেখতে দেখতে পাউরুটিগুলো পিসগুলো এইভাবে চৌকো করে কাটা হয়ে গেল। এবার ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ ঘি।
বন্ধুরা, ঘিয়ের মধ্যে এই পাউরুটিগুলো আমি ভেজে নেব, কিন্তু ঘি ছাড়াও এমনি সাধারণ রিফাইন্ড অয়েল দিয়েও আপনারা এই রেসিপিটি করতে পারেন। তবে ঘি দিলে কি হয়, খুব সুন্দর একটা গন্ধও আসে, খুব সুন্দর একটা স্বাদও হয়। তো বন্ধুরা, যারা ঘি খেতে পছন্দ করেন না বা খাওয়ার অসুবিধে আছে, তারা কিন্তু রিফাইন্ড অয়েলেও এই পাউরুটির টুকরোগুলো আপনারা ভেজে নিতে পারেন। একটু লো আছে কিন্তু এগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব হালকা আছে, আস্তে আস্তে ঘিয়ের মধ্যে এই পাউরুটির টুকরোগুলো আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি বলা যায়। এর কারণ এগুলো একটু শক্ত করা, বেশ কুরকুরে করতে হবে, তবেই এই মিষ্টিটি সুন্দর হবে। তাই একটু ধৈর্য ধরে রেখে রেখে পাউরুটির টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি। আবার বলছি বন্ধুরা, এটা কিন্তু আপনারা রিফাইন্ড অয়েলেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই, তবে সর্ষের তেল দেওয়া যাবে না। যখনই দেখলাম চেপে চেপে বেশ কড়কড়ে হয়ে গেছে, বেশ শক্ত শক্ত হয়ে গেছে, তখনই একটা বলে আমি এই পাউরুটির টুকরোগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু বাকি পাউরুটির টুকরোগুলো আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর কড়কড়ে করে ভাজা হয়েছে, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন বেশ শক্ত শক্ত করে ভাজা হয়েছে এবং একটা কুড়কুড়ে ভাব কিন্তু এই পাউরুটির মধ্যে চলে এসছে। এইটাই পারফেক্ট। এইভাবেই পাউরুটিগুলোকে আমাকে ঘিতে বা রিফাইন্ড অয়েলে সেঁকে নিতে হবে। এবার ওই প্যানটাই পরিষ্কার করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 400 ml গরুর দুধ, বা আপনারা প্যাকেটে যে দুধ পাওয়া যায় আমুলের, তাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এই দুধের মধ্যে আমি একটু গাঢ় করার জন্য দিয়ে দেব 4 চামচ, বড় চামচের 4 চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। এটা দিলে দুধটা বেশ ক্ষীর ক্ষীর হয়ে উঠবে এবং সেটাই আমার এই রেসিপিতে প্রয়োজন হবে। তো আমি বড় চামচে 4 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে যোগ করেছি, আপনারা এর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিয়েছি 3 চামচ চিনি। এই চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, বা একটু কম বেশিও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা চিনি এবং গুঁড়ো দুধটা যোগ করবেন।
এসব দিয়ে দুধটা আমি কিন্তু বারবার নেড়ে বেশ ফুটিয়ে নিতে লাগলাম এবং নাড়তে নাড়তে আস্তে আস্তে একটা গাঢ় দুধে এটাকে পরিণত করলাম। বন্ধুরা, এখানে কিন্তু দুধটা অনবরত আপনারা নাড়বেন, নাহলে এটা উথলে পড়ে যেতে পারে। আঁচটা মিডিয়াম আঁচে রেখেই এইভাবে দুধটাকে আমাকে বারবার নেড়ে নিয়ে নেড়ে নেড়ে গাঢ় করতে হবে। বন্ধুরা, এর মধ্যেই একটা বাটিতে আমি ঠান্ডা দুধ নিয়ে 2-3 চামচ কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেটা হলো ভ্যানিলা এসেন্সের। এই কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম এবং এইটাই আমার এখন এর মধ্যে যোগ করে দিতে হবে। আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, আপনারা অন্য এসেন্সের কাস্টার্ড পাউডারও নিতে পারেন।
আর এই কাস্টার্ড মেশানোটা
হয়ে গেছে এবং আমি অফও করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। সামান্য একটু গোলাপ জল আমি এর মধ্যে যোগ করেছি, আপনারা এর মধ্যে ভ্যানিলা এসেন্সও যোগ করতে পারেন। এইবার যে বলে আমি পাউরুটির টুকরোগুলো তুলে রেখেছিলাম, এবার ওই কাস্টার্ড মেশানো যে ক্ষীর এর দুধটা ছিল, দুধ ক্ষীর বলা যায়, সেটা এর উপর আমি আস্তে আস্তে ছড়িয়ে দিতে লাগলাম। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু পাউরুটির মধ্যে এটা সোক করে যাবে। খুব বেশি পাতলা কিন্তু এটা করা যাবে না, আবার খুব বেশি গাঢ়ও করা যাবে না। একটা মিডিয়াম একটা এতে রাখতে হবে যেন পাউরুটিগুলো সোক করতে পারে। এরপর আপনারা গার্নিশিংয়ের জন্য কাজু পেস্তা গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমি সেদিন শুধুমাত্র একটু কেশর দিয়েছিলাম একটা বাদশাহী রূপ দেওয়ার জন্য বা একটা রাজকীয় রূপ দেওয়ার জন্য। একটু কেশর আমি এর মধ্যে সাজিয়ে দিলাম। আপনারা দুধের মধ্যেও অল্প পরিমাণে কেশর কিন্তু দিতে পারেন, এতে খুব সুন্দর একটা অ্যারোমা আসে বা গন্ধ আসে। তো দেখুন বন্ধুরা, আমার শাহী টুকরা কেমন রেডি হয়ে গেছে।
তো যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে অনুরোধ জানাবো, যদি আমার এই রেসিপিটি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্টের এবং সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ জানাবো। পাশে থাকা বেল আইকনটি যদি আপনারা প্রেস করে দেন তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।